বারাসাতের ফরওয়ার্ড ব্লকের প্রার্থী যুক্ত রয়েছেন বিজেপির শিক্ষক সংগঠনের সঙ্গে, এমন অভিযোগ প্রকাশ্যে আসায় অস্বস্তিতে পড়েছেন বামেদের রাজ্য নেতৃত্ব। আসন্ন লোকসভা নির্বাচনে বারাসাত কেন্দ্র থেকে ফরওয়ার্ড ব্লকের নেতা এবং প্রার্থী প্রবীর ঘোষ, তিনি ফরওয়ার্ড ব্লকে ফরওয়ার্ড ব্লকের পক্ষ থেকে সিপিআইএমের হয়ে এবার বারাসাতের প্রার্থী হয়েছেন। তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে তিনি বিজেপির শিক্ষক সেলের সংগঠনের সঙ্গে যুক্ত রয়েছেন। এছাড়াও তিনি বিজেপির হয়ে শিক্ষক সেলের বিকাশ ভবনে স্মারকলিপি জমা দিতে উপস্থিত হয়েছিলেন। এ নিয়ে শনিবার দুপুরেই জরুরি বৈঠক বসেছে ফরওয়ার্ড ব্লকে। যদিও সেই অভিযোগ অস্বীকার করেছেন প্রার্থী প্রবীর। সেই নিয়ে দলের চাপা উত্তেজনা সৃষ্টি হয়েছে। যদিও ফরওয়ার্ড ব্লকের জেলা নেতৃত্ব জানিয়েছে, অন্যায় করলে কোনো আপোষ নয়। এই নিয়ে তারা জরুরি মিটিং করবে, তারপর প্রবীরকে প্রার্থী হিসাবে রাখবে না বাদ দেবে সেই নিয়ে সিদ্ধান্ত করা হবে।